পিয়াস ভাই, এখানে একটা তোতাপুরী বাচ্চা না?
ভাই হ্যাঁ, তোতাপুরী পাঠা বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, চার মাস পুঁজি নাই, চার মাসে কম আছে।
আচ্ছা, পাঠা বাচ্চা, বয়স কেমন? সাড়ে তিন মাস। সুন্দর বাচ্চাটা কিন্তু অনেক।
তোতাপুরী, হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কেমন?
এটাও সাড়ে তিন মাস।
আচ্ছা, সাড়ে তিন মাস। মেয়ে?
না, পাঠা বাচ্চা
আচ্ছা, এ বাচ্চা পিয়াস ভাই, এখানে একটা বাচ্চা
ভাই, এটা পাঠা বাচ্চা, হরিয়ানা পাঠা বাচ্চা ভাই।
হরিয়ানা পাঠা, এটা কি বিটল বাচ্চা?
হ্যাঁ, বিটল পাঠা বাচ্চা ভাই, বয়স চার মাস।
আচ্ছা, বয়স কেমন এটা? চার মাস।
জি জি ভাই, বিডার
পিয়াস ভাই, এটা বিডার? আচ্ছা, এটা সেল করে দেবেন?
দাম দর যদি সেরম হয়।
আচ্ছা, এটা কি গাব প্রদানের কোনো তথ্য?
না, এটা হরিয়ান ভাই। না, বাচ্চা ছিল ভাই, তিনটা বাচ্চা ছিল, এখন বাচ্চা নাই।
হুম,
বিটল পাঠা বাচ্চা,
বয়স কেমন? ঠিক আছে, এই দেখেন মাটা একবারে রাখে। আচ্ছা, বাচ্চাটা বয়স কেমন? এটা কি মেয়ে?
সাড়ে তিন মাস, মেয়ে বাচ্চা। হ্যাঁ
আচ্ছা, একটু খালি কান দিয়ে পাশে ঘুরে দেখেন, দেখেন কত সুন্দর। এখানে একটা তোতাপুরী বাচ্চা না?
হ্যাঁ, পাঠা বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা বিটল খাসি ভাই, এটা লাল চোখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাল চোখ, বয়স কেমন?
হ্যাঁ, বয়স চার মাস ভাই।
অরে পিয়াস ভাই, এই দুইটা কি ক্রস জাতের?
এটা তোতা ক্রস, এটা খাসি, সাদাটা খাসি, এটা পাঠি, একই মায়ের ভাই।
তিন মাস প্লাস দুটো, এটা খাসি। পিয়াস ভাই, এখানে একটা হরিয়ানা না?
হ্যাঁ, হরিয়ান।
এটা
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম আহ পিয়াস ভাইয়ের ফার্মে। পিয়াস ভাইয়ের ফার্মটা হলো ঈশ্বরদী, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, জয়নগর অফ the গেটের সাথে ভাইয়ের সুন্দর একটা ফার্ম আছে। ভাই আসলে প্রান্তিক খামারি। আজকে কিছু বাচ্চা সেল হবে, দামেও সীমিত আকারে হবে ইনশাল্লাহ। তো কেমন কোয়ালিটি ছাগলগুলো দেখাবো আর দাম কেমন চাচ্ছে একটু আইডিয়া দিব, ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
পাঁচটা সাতটা বাচ্চা দেখাবো আর দুইটা বড় ছাগল দেখাবো।
বড়। আচ্ছা, বাচ্চাগুলো কি কি জাতের দেখাবেন?
বিটল আছে, তোতাপুরি আছে আর হরিয়ান আছে।
আচ্ছা, বয়সগুলো কেমন?
সব তিন মাস প্লাস, সাড়ে তিন মাস মতো।
তিন মাস, সাড়ে তিন মাস। অনেক বাচ্চা আছে, যারা বাচ্চা থেকে শুরু করতে চাচ্ছেন নিতে পারেন। ভাই তাহলে পরিচয় নাম্বার একটু দিয়ে রাখেন।
আমার নাম পিয়াস, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, জয়নগর ওয়াবদা গেটের সামনে।
হুম
আমার phone number zero one seven one zero six one two one four one.
হুম Imo WhatsApp আছে।
হ্যাঁ, দুটো
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলবেন, যদি আসতে চান ফার্মে আসবেন, আর যদি আসতে না পারেন ভাইয়ের সাথে কথা বললে ভাই বাসের মাধ্যমে পাঠাবে। আজকে যে কালেকশন গুলো আছে দেখে চলুন ভিডিওটা শুরু করি। পিয়াস ভাই, এখানে একটা তোতাপুরী বাচ্চা না?
ভাই। হ্যাঁ, তোতাপুরী পাঠা বাচ্চা, বয়স সাড়ে তিন মাস, চার মাস পুঁজি নাই, চার মাসে কম আছে।
আচ্ছা, পাঠা বাচ্চা, বয়স কেমন? সাড়ে তিন মাস। সুন্দর বাচ্চাটা কিন্তু অনেক গেট আপ ফুল বাচ্চা। হ্যাঁ, যদি ভালো লাগে নিতে পারেন। কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম নেবো পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, সুযোগ আছে।
আমাদের সুযোগ আছে কি? দর্শক আমি সুন্দর করে দেখা দিলাম, যদি ভালো লাগে আপনারা ফার্মে এসে দরকার পড়লে নিয়েন। হ্যাঁ, আর এটা তো দেখা দিছে না?
হ্যাঁ, এটা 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 বলেছি বত্রিশ, আর এটা পঁয়ত্রিশ।
ঠিক আছে। এটা কি দুই ভাই নাকি?
না, দুইটা দুই দুইজন
দুইটা দুইজন। ঠিক আছে দর্শক, ভালো লাগলে কথা বলবেন। পিয়াস ভাই, এখানে একটা বাচ্চা,
ভাই। এটা পাঠা বাচ্চা, হরিয়ানা পাঠা বাচ্চা।
হরিয়ানা পাঠা, বয়স কেমন?
হুম, বয়স তিন মাস।
তিন মাস না?
জি, তিন মাস।
আচ্ছা দেখেন কানের লেনটা আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন ঠিক আছে কত সুন্দর।
কানের লেনটা দেখান।
তাহলে পাঠার বাচ্চা, বাচ্চাটা দেখেন একবার এক ক্লাস বাচ্চা।
পাঠা বাচ্চা।
ভাই এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম নেবো ভাই সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার।
হ্যাঁ, আলোচনা অল্প সামান্য আছে
আলোচনার সুযোগ আছে? দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, একবারে ফাটাফাটি বাচ্চাটা, কানের লেন টেন সব। পিয়াস ভাই, এটা কি বিটলের বাচ্চা?
ভাই। হ্যাঁ, বিটল পাঠা বাচ্চা ভাই, বয়স চার মাস।
আচ্ছা, বয়স কেমন এটা? চার মাস।
জি জি।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই বাচ্চাটা?
এটার দাম নেবো ভাই সাতাশ হাজার টাকা মাত্র।
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, অল্প সামান্য
দর্শক আসলে চলতে অবস্থা দেখা দিচ্ছি, মানে বাচ্চা ধরা মুশকিল তো, যার কারণে এইভাবে দেখানো, যতখানি দেখানো সম্ভব এইভাবে। ঠিক আছে, ভালো লাগলে নিয়ে। পিয়াস ভাই, এটা বিডার?
ভাই। বিডার
আচ্ছা, এটা সেল করে দেবেন?
দাম দর যদি সেরম হয়।
আচ্ছা, দাঁতে কেমন এটা?
চার দাঁত।
চার দাঁত।
হুম,
আচ্ছা আচ্ছা, হাইট?
হাইট আছে আটত্রিশ।
আচ্ছা, জিবলা।
জিবলা। হ্যাঁ,
দর্শক দেখছেন তেজ আছে ভালোই। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম নিব ভাই নব্বই হাজার।
নব্বই হাজার।
হ্যাঁ,
আচ্ছা, দরকার হয় যদি ভালো লাগে কথা বলতে পারেন, আলোচনার সুযোগ আছে না?
এটা ভাই কথাবার্তা বলা যাবে
আচ্ছা, ভালো লাগলে কথা বলেন। ভাই এটা কি বিটল?
ভাই। বিটল পাঠা বাচ্চা, সাড়ে তিন মাস।
বয়স কেমন? সাড়ে তিন মাস।
জি জি। ওর মাটা সহ দেখা দেন, তাহলে দর্শক বুঝতে পারবে।
দর্শক আসলে এভাবে কিভাবে দেখানোর চেষ্টা করতেছে, যাই হোক এই দেখেন মাটা, ঠিক আছে, এই দেখেন মাটা একবারে।
হুম, মার হাইট কেমন দেখা যায়।
আচ্ছা, বাচ্চাটা বয়স কেমন?
সাড়ে তিন মাস।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম নেবো ভাই বত্রিশ হাজার।
আচ্ছা, মাটা সেল করবেন?
না, মাটা সেল করবো।
মাটা দেখেন। আচ্ছা, এটা বত্রিশ হাজার চাচ্ছেন,
সাড়ে তিন মাসে হাইট আছে অন্তত অন্তত সাতাশ ইঞ্চি।
সাতাইশ।
হুম, হ্যাঁ, হালকা আলোচনা শুধু
আলোচনার সুযোগ আছে না? ভালো লাগলে নিয়েন দর্শক। পিয়াস ভাই, এটা বিটল না?
ভাই। না, এটা হরিয়ান ভাই।
আচ্ছা, হরিয়ানা। বিটলের মতো চেহারা সুরত দেখে।
হ্যাঁ, ওই যে ইয়ে ভালো তো।
হুম, আচ্ছা, হরিয়ানা। বয়স কেমন এটার?
এটা নতুন আট দাঁত, ছয় দাঁত ছিল, আট দাঁত।
নতুন আট দাঁত। এটা কি গাব প্রজনন কোনো তথ্য?
না, বাচ্চা ছিল ভাই, তিনটা বাচ্চা ছিল, এখন বাচ্চা নাই, শুধু অনেক দুধ হচ্ছে এখনো।
হুম, দুধের পালান দেখেন।
হ্যাঁ, হাইট আছে চৌত্রিশ।
হাইট কেমন আছে? আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন মাটা?
এটা ভাই দাম নেব সীমিত আঠাশ হাজার টাকা।
দর্শক ছাগলটা নিতে পারেন, সীমিত রেট দিয়ে দিল।
আমি ভাই ছাগল কমাই দেবো এই জন্য মানুষ হয়তো বুঝতে মনে করবে যে দাম কম চাচ্ছে, কিন্তু আমার ছাগল কিন্তু কোনো খুঁত নাই বা ইয়ে নাই, নিখুঁত জিনিস, আমি কমাই দেবো তাই
হ্যাঁ দর্শক উনি আসলে মুরগি ফার্ম নিয়ে ব্যস্ত থাকে, যারা ছাগল অনেক একটু কমায় দিবে, যদি ভালো লাগে কথা বলেন। হ্যাঁ ভালো ছাগল। পিয়াস ভাই এখানে একটা হরিয়ানা, এটা বয়স কেমন আর হাইট,
ভাই। হ্যাঁ হরিয়ানা, এটা নতুন আট দাঁত, হাইট তেত্রিশ প্লাস আছে,
গাব প্রজননের কোনো তথ্য?
সঙ্গে বাচ্চা আছে ভাই, বাচ্চাটা তো আমি আলাদা দেখাইছি, এই যে মেয়ে বাচ্চাটা।
ও আচ্ছা আচ্ছা আলাদা দেখা দিছি, বাচ্চা কয়েকটা দেখালাম, এর মধ্যে এটারই বাচ্চা আছে।
হ্যাঁ এটার বাচ্চা আছে।
আচ্ছা এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি নেয় ভাই সীমিত রেট তিরিশ হাজার টাকা মাত্র।
তিরিশ হাজার।
হুম,
তার মধ্যে সুযোগ আছে না?
অল্প সামান্য আছে
দর্শক ভালো লাগলে নিয়ে। পিয়াস ভাই এটা কি হরিয়ানা?
ভাই। হরিয়ানা, হ্যাঁ এটা সাড়ে তিন মাস।
আচ্ছা এটা বয়সটা কেমন আছে? সাড়ে তিন মাস না?
হ্যাঁ
আজকে আমরা চলতে অবস্থা দেখা দিচ্ছি দর্শক, বাচ্চাদেরকে ধরলে অনেক সময় লাফালাফি করে, ঠিক আছে? তাহলে তিন মাস চলতেছে না?
তিন মাস পার হয়, সাড়ে তিন মাস, মেয়ে বাচ্চা।
এটা কি মেয়ে?
হ্যাঁ
আচ্ছা একটু খালি কান দিয়ে পাশে ঘুরে দেখেন, দেখেন কত সুন্দর। ভাই এই বাচ্চাটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন?
হ্যাঁ ভাই এটার দাম নেব সীমিত দাম বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা নেবেন।
বাইশ হাজার টাকা,
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, দেখেন বাচ্চাটা কত।
বাইশ হাজার টাকা আমি খরচ দিয়ে দিব।
হ্যাঁ
হ্যাঁ, আর যদি কেউ নিয়ে নিতে আসে তাহলে তো আরো ভালো ভাই।
পিয়াস ভাই এই দুইটা কি ক্রস জাতের?
এটা তোতা ক্রস,
তো তো ক্রস না? বয়স কেমন?
বয়স তিন মাস প্লাস।
আচ্ছা তিন মাস প্লাস। দুটো এটা খাসি।
এটা খাসি, সাদাটা খাসি, এটা পাঠি, একই মায়ের।
আচ্ছা এই দুইটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই সীমিত রেট, দুইটা যদি একসঙ্গে কেউ নেয় সতেরো হাজার টাকা দাম, দুইটা সতেরো হাজার।
সতেরো হাজার। দর্শক অনেকে ক্রস জাত খুঁজেন বা দরকার, ভালো লাগলে নিতে পারেন, সুন্দর আছে।
হুম, আপনি হাঁটা চলা দেখায় দেন
পিয়াস ভাই এটা কি তোতাপুরী বাচ্চা?
ভাই। তোতাপুরি, হ্যাঁ
আচ্ছা এটা বয়স কেমন?
এটাও সাড়ে তিন মাস।
আচ্ছা সাড়ে তিন মাস। মেয়ে?
না পাঠা বাচ্চা।
আচ্ছা এই বাচ্চাটা যদি নেয় কেমন দাম নেবেন?
এটার দাম নিব ভাই বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
হ্যাঁ এইটা মা, হ্যাঁ মাটাকে দেখা দেন তাহলে কোয়ালিটি বুঝতে পারবে।
দেখেন এটা মা, ঠিক আছে। আচ্ছা তাহলে এটা বত্রিশ হাজার চাচ্ছেন, আলোচনার সুযোগ দিবেন না?
হ্যাঁ বত্রিশ হাজার, অল্প সামান্য
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, দেখেন বাচ্চাটা, ঠিক আছে, সুন্দর আছে। পিয়াস ভাই এখানে আরেকটা না,
ভাই। হ্যাঁ এটা বিটল খাসি ভাই, এটা লাল চোখ।
লাল চোখ, বয়স কেমন?
হ্যাঁ বয়স চার মাস।
অরি ভাই।
ওরই ভাই, হ্যাঁ ওটা সাদা চোখ, এর জন্য পাঠা করছে, আর এটা লাল চোখ খাসি।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা ভাই দাম নেবো আঠারো হাজার টাকা,
আলোচনার সুযোগ আছে?
অল যত সামান্য
আচ্ছা ভালো লাগলে। পিয়াস ভাই এখানে একটা তোতাপুরী বাচ্চা না, পাঠার বাচ্চা?
ভাই। হ্যাঁ পাঠা বাচ্চা ভাই। হ্যাঁ
আচ্ছা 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 এটা বয়সটা কেমন?
বয়স তিন মাস।
আচ্ছা থাক যাক, তিন মাস, তিন মাস না?
জি তিন মাস,
আচ্ছা মেয়ে ও পাঠা।
পাঠা বাচ্চা।
আচ্ছা এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই পঁচিশ হাজার টাকা দাম।
পঁচিশ হাজার।
হ্যাঁ।
দর্শক দেখেন যদি ভালো লাগে নিতে পারেন। আজকে একবারে মানে যেভাবে আছে এইভাবে দেখা দিচ্ছি, যদি ভালো লাগে কথা বলতে পারেন। হ্যাঁ।